সনাতন ধর্ম এমন একটা ধর্ম, পৃথিবীর কোন ধর্মের কাছে হাত পেতে কোনো কিছু আনতে হবে না। এজন্য সনাতন ধর্মের আলোচকরা কোনোদিন পৃথিবীর অন্য ধর্মকে শ্রদ্ধা করে, কিন্তু অন্য ধর্মকে কটূক্তি করে সেই ধর্মের কুৎস কথা কোনোদিন সনাতন ধর্মের পাঠকরা বলে না এবং বলা উচিত নয়। কি রাগ করছেন নাকি? কেন বলবো? পৃথিবীর সমস্ত ধর্ম সৃষ্টিকর্তা, তারাও তো সৃষ্টিকর্তার উপাসনা করছে, তাহলে তার কাছে তার ধর্ম শ্রেষ্ঠ, আমার কাছে আমার ধর্ম শ্রেষ্ঠ। তাহলে আমার ধর্ম যদি শ্রেষ্ঠ হয়, তাহলে আমার সনাতন ধর্মে শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ পরের ধর্মকে শ্রদ্ধা করো, নিজের ধর্মটাকে হৃদয় দিয়ে ভালোবেসে প্রতিপালন করো। বলো না গো রাধে রাধে। যদি একথা আমাদের সনাতনী হয়, আজকে মানুষকে শুয়োরের বাচ্চা বললো, শুয়োরকে তো মানুষের বাচ্চা বলে না। তাহলে এর কারণ কি? অর্থাৎ মানুষের যখন মনুষ্যত্বের অভাব ঘটে, যখন ওই শুয়োরের মতো কার্যকলাপ করে, তখন তাকে শুয়োরের বাচ্চা বলা হয়। তাহলে সে মানুষ হবে কবে? মানুষকে কি রাগ হচ্ছে নাকি কথায়? আলোচনা ঠিক আছে তো? হ্যাঁ এ বাবা কি এখন তো ঠিক আছে বলো, আবার বেপায় মানে নিজের দলে পড়লে যেন আবার বলো না বন্ধ করেন। আসতেছি ওই পাড়ায়ও যাবানি, ভাববেন না আপনাকে পাড়ায় যাবো না নি। তাহলে আগে কি মানুষ হব না আগে ধর্ম? কোনটা আগে ধর্ম না আগে মানুষ হতে হবে? আগে ভক্ত হতে হবে না আগে মানুষ হতে হবে? না আগে ধর্মের প্রয়োজন না, আগে মানুষ হও। তো মানুষ হতে হলে কি প্রয়োজন? সাধু হতে হলে মালা লাগবে, তিলক লাগবে, অনেক বেদ মন্ত্র উচ্চারণ করতে হবে, অনেক পুরাণের মন্ত্র উচ্চারণ করতে হবে, বেলপাতা ছিটাতে হবে, তুলসীর পাতা দিতে হবে, ফুল ছিটাতে হবে, তাই না? তাহলে মানুষ হতে হলে আমার কি করতে হবে? প্রত্যেকেই বাচ্চাটা, একটা বাচ্চা প্রণাম করছে একজন বয়স্ক ভদ্রলোককে প্রণাম করছে, বলছে বাবা তুমি মানুষের মতো মানুষ হও। প্রণাম করার পরে কি বলে? মানুষ হও। আমার কাছে ছোট ছোট বাচ্চাদের ধরে নিয়ে যায় মায়েরা, বাবা ও যেন মানুষ হতে পারে। আচ্ছা এখন আমি কি বলবো? আমি যদি বলি তাহলে ওটা কি মানুষের বাচ্চা না?
অর্থাৎ সনাতন ধর্ম এমন সূক্ষ্ম চিন্তা চেতনার ধর্ম। সনাতন ধর্মের প্রত্যেকটা কথা সমস্ত মানব জাতির যেন কাজে লাগে, এ কথা ছাড়া সনাতন ধর্ম কোনো কথা বলে না। সনাতন ধর্মের শাস্ত্র কথা বলে পৃথিবীর সমস্ত মানব জাতির কথা বলে, কোনো সনাতনীর কথা বলে না, কোনো হিন্দুর কথা বলে না, কোনো ইসলামের কথা বলে না, কোনো বৌদ্ধের কথা বলে না, কোনো খ্রিস্টানের কথা বলে না, কোনো জৈনের কথা বলে না, কোনো ইহুদির কথা বলে না, কোনো নাস্তিকের কথা বলে না। সনাতন ধর্ম কথা বলে মানুষের কথা। যারা মানুষ তার জন্য সনাতন ধর্মের কথা।
হরিবল হরিবল।
আর যারা মানুষ রূপ জানোয়ার তাদের জন্য সনাতন কথা নয়। যারা দেহটা মানুষের মতো কিন্তু আচরণটা জানোয়ারের মতো, তার জন্য আমার সনাতন ধর্ম না। সনাতন ধর্ম হচ্ছে মানুষের ধর্ম, সনাতন ধর্ম হচ্ছে প্রেমের ধর্ম, সনাতন ধর্ম দয়ার ধর্ম, সনাতন ধর্ম করুণার ধর্ম, সনাতন ধর্ম ভালোবাসার ধর্ম। এজন্য সনাতন ধর্মে আগে সাধু হওয়ার আগে মানুষ হতে হবে। আগে কি হতে হবে? আপনি যত বড় সাধু হন কাজ হবে না যদি মানুষ না হতে পারেন। সাধু হলেই মানুষ হয় না গো। ওই সাধুর মধ্যে যদি হিংসা, নিন্দা, অহংকার, ক্রোধ, কাম, পর নারীতে আসক্তি চরিত্রবান থাকে, পর নারীতে আসক্তি থাকে, যদি এই সনাতন ধর্মের নারীরা পরপুরুষ আসক্তি থাকে, সে যত বড় সাধু সঙ্গ করুক জীবনে সে মানুষ হতে পারল না, ওর পশুবৃত্ত। পশু যেমন নিজের দেহ ভোগের লাগিয়া পরপুরুষের সঙ্গ করে বেড়ায়, যদি সনাতন ধর্মের নারী এবং সনাতন ধর্মের পুরুষ যদি শুধু নিজের দেহটাকে কামচিত্ত মিটাইবার এই পরিকোপে পড়ে যদি শুধু পর নারী পরপুরুষ ভোগের লালসায় ঘুরে বেড়ায় এবং সাধুসঙ্গ করলো এবং ওগুলো করলো, জেনে রাখবে দেহটা মাত্র তার মানুষের, কিন্তু আচরণটা কিসের? রাধে রাধে। তাহলে আগে কি হব, মানুষ না ভক্ত? মানুষ যদি আপনি হতে পারেন ধর্ম আপনার হয়ে যাবে। যতদিন পর্যন্ত আপনি মানুষ না হতে পারেন, যত এই গীতা ভাগবত অধ্যয়ন করেন না কেন কোনো কাজ নেই। হবে? ভগবান কোনটা জানতে বলছে? গীতা ভাগবত জানতে বলছে না দেহটাকে নিজেকে জানতে বলছে? কোনটা? এই কলির পাবন অবতারীকে কে?
কলির পাবন অবতারী কে? এই একটা মা বলেছে, আরগুলো কি ভাত খান না ছাতু খান? যে যুগে জন্মগ্রহণ করেছেন আপনার ইউনিয়নের চেয়ারম্যানকে, তার নাম যদি মনে না থাকে তাহলে আপনি চলবেন কি করে? এই জেলার এমপি সাহেবকে, তার নাম যদি মনে না থাকে আপনি চলবেন কি করে? এই বাংলাদেশের মন্ত্রীকে তার নাম যদি মনে না থাকে, প্রধানমন্ত্রীকে তার নাম যদি মনে না থাকে তাহলে আপনি চলতে পারবেন? রাষ্ট্রপতিকে তার নাম যদি মনে না থাকে, তাহলে এই কলির পাবন অবতারীকে শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাহলে এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি বলেছেন? চেতদর্প মার্জনম। খালি বেলেজার গায়ে দিয়ে আইছেন, ওইটারে ধুয়ে সুন্দর করে ইস্তারি করে রাখিয়ে দিয়েছেন, ওইটারে কয়দিন পর পর পরিষ্কার করবেন, কিন্তু এই নিজের চিত্তটাকে পরিষ্কার করলেন না। জীবনে খালি মালা আর ওই ধুতি ধুয়ে ধুয়ে ধোয়া কাপড় পরলেন, ধোয়া শাড়ি পরলেন, ধোয়া প্যান্ট পরলেন, কিন্তু নিজের চরিত্রটাকে ধুয়ে ওই আবর্জনাটাকে একদিন পরিষ্কার করলেন না। তাহলে তো আপনার জীবনে ব্যর্থতা, আপনার সফলতা অর্জন হলো না। সনাতন ধর্ম বললেন, ওগো তোমার জগতে কিছু না থাকুক, যদি শুদ্ধ চিত্ত তৈরি করতে পারো, যদি তোমার চরিত্র পবিত্রতা হয়, এই শুদ্ধ চিত্তে ডাকলে পরে দেখা দেবে আপনি কৃষ্ণ দয়াময়,
হরি হরি হরি
আপনি দেখা দেবে। এই দেখাটা পেতে হলে চরিত্রের পবিত্রতা রাখতে হবে। কি করে জানেন? একজন সাধুকে নষ্ট করার জন্য বহুবিধ পথ অবলম্বন হতে পারে, একজন ভক্তকে তার চরিত্রকে নষ্ট করার জন্য বহুবিধ পথ অবলম্বন করতে পারে, পারে কি না? দেখবেন এখানে যারা দুষ্ট প্রকৃতির লোক আছে গ্রামে, যারা চোর ছ্যাচর বাটপার, ওই দেখবেন একজন সৎ লোকের কদর নেই, কিন্তু ওই গ্রামে যেজন ঘুষখোর, ওই ওই লোক বাড়িতে গেলে চেয়ার বের করে দেবে, আর একজন সৎ নিষ্ঠাবান লোক লোক গেলে তাকে একটা ফিনিও বের করে দেয় না। কি আছে কিনা বলুন? সতের আসতে ছোট ভক্ত যারা প্রকৃত ভক্ত তারা গেলে তাদের কোনো সম্মান নেই, কিন্তু যদি চোর ছেঁচর বাটপার ডাকাত যায়, মিয়াবাই বর্দা হ্যাঁ দুলাবাই বইলে তাকে সম্মান করা হয়, কিন্তু আদতেও শুদ্ধ ভক্ত গেলে একজন প্রণাম করতেও কি চায় কি বলুন? চায় না। তবে সনাতন ধর্ম নিদর্শনগুলো কি? সনাতন ধর্ম এমন একটা ধর্ম, যদি চরিত্রহীনা ব্যক্তিও যদি ধর্মে এসে আশ্রয় নেয়, তাহলে তার দুশ্চরিত্র পবিত্র হয়ে সে শুদ্ধ ভক্ত হতে পারে, যদি সে পিছনের সমস্ত স্বভাব পরিবর্তন করে দেয়।
এটা সনাতন ধর্ম, মানুষকে তৈরি করার ধর্ম, মনুষ্যত্ব তৈরি করার ধর্ম, এটা সনাতন ধর্ম। দুর্চরিত্র পরিবর্তন করে সৎ চরিত্রের অধিকারী তৈরি করার ধর্ম। তার নাম কি? তার নাম কি? বিশ্বাস আছে তো? হ্যাঁ, কেন খালি মালা নেবেন? এই সনাতনী জাতি, এই যে আজকে যা দেখছি, খুব সত্যি কথা বলি, আমার খুব রাগ হয়েছে। কি রাগ হয়েছে জানেন? আমি বিকালে ঘুরতে বেরিয়েছি, দেখলাম কয়েকটা গরু। সনাতন ধর্মে গরুকে যত্ন করতে হয়, তার চরণ ধোয়াতে হয়, তাকে পুজো করতে হয়, গাভীকে খুব সমাদর করতে হয়। আর এখানে দেখলাম এক গিড়ে কাদা পর্যন্ত গরু দাঁড়িয়ে আছে, মুরগির বাক্সটা খুব যত্ন করে রেখেছে। আপনাদের চরণে হাত রেখে বলছি, মৃত্যু সময় কিন্তু এই মুরগির পা ধোয়া জল আপনার মুখে দেবে না, ভগবানের চরণামৃত দিতে হবে। এই অঞ্চলে যারা গুরু গোসাই, ওরা যে এসে খায় কি করে এই শিষ্য বাড়ি, তাই আমি বুঝি। আগে টাইট দিতাম এই এই অঞ্চলে যারা দীক্ষা দেয়, দীক্ষা গুরু কয়টারে যদি আমি পাইতাম। অর্থাৎ এরাও কি মুরগি টুরগি খায় নাকি তা জানি না। কারণ যদি নাই খাবে, শিষ্যকে একে আচরণ শিখাতে হবে। কি কষ্ট পাচ্ছেন নাকি? মুরগি খোর গুরুদেব কোনোদিন আপনাকে আচরণের কথা বলবে না, কারণ ও তো নিজেই ওই মুরগির রসে ডুবিয়ে আছে। এই জন্য শিষ্য করতে হবে যাতে শস্য হয়, ফলন ফলে, প্রেম ভক্তি বীজ যাতে প্রস্ফুটিত হয়, না হলে ওই শিষ্য করে কোনো লাভ নেই। এজন্য চরণে হাত দিয়ে বলবো, এক সপ্তাহের মধ্যে আপনাদের এই হিন্দু পাড়ায় যারা এই সনাতনী আছেন, আর যদি সনাতনী না হন বেবিচারী হয়ে যান কোনো আপত্তি নাই, আর সনাতনী থাকলে আপনার বাড়ির মুরগি ছাগল পরিত্যাগ করুন। আবারও বললাম, বলতাম না, এই নোয়াখালী বৈষ্ণবের একটা আনাগোনা ছিলেন এক সময়। এই নোয়াখালীতে ডক্টর রাধা গোবিন্দনাথের জন্মস্থান। আপনারা তাকে সম্মান না করলেও সারা পৃথিবীর সমস্ত সনাতনী জাতি ডক্টর রাধা গোবিন্দনাথকে শ্রদ্ধা করে এবং ভালোবাসে। আমার গৌড়ীয় সম্প্রদায়ের একটা নক্ষত্র ছিলেন, শুধু নক্ষত্র নয়, উজ্জ্বল নক্ষত্র, তার জন্মভিটা এই নোয়াখালীতে। এজন্য আমি চরণে হাত রেখে বলছি, আমার সনাতনী ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য, না হলে যতই কীর্তন দেন, আপনি বাড়ি গিয়ে ওই মুরগির ঠুকরানো খাবার খেলে পরে আপনার প্রেম ভক্তি জাগ্রত হবে না। ওই মুরগি সারাদিন বাইরা দিয়ে ঘুরে বেড়াবে, এসে ঠাকুর ঘরের আপনি প্রসাদ দিয়ে আসবেন, উড়ে গিয়ে ঠোক মারবে, নিবেদন শেষ। আপনার অন্নর থালাটা রেখে আসবেন, টুকরিয়ে খাবে, শেষ। এজন্য আমি চরণে হাত রেখে বলছি, এটা থেকে আপনারা বেরিয়ে আসার চেষ্টা করুন। আচরণ, আজকে আমার এক বাবা বলছে, বাবা আমাদের আচরণ সম্বন্ধে দুটো কথা বলবেন।
কমিটির একটা বাবা বলেছে যে আমাদের আচরণ সম্বন্ধে আপনাকে আনছি, শুধু আমাদের যাতে সংস্কার হয় কিছু। তো সংস্কার, প্রথম সংস্কার হচ্ছে আপনার ঘরকে সংস্কার করতে হবে। ঘর সংস্কার না করলে পরকে সংস্কার করা যাবে না। বলো না গো রাধে রাধে। এই মুরগি পালার কথা বলার সাথে সাথে যে কয়টা উঠবে বসবো ওরাই মুরগি পালে। সাবধান, এখন উঠলেই কিন্তু বসবো ওই দলের লোক। তা আসতেছি, দেখুন সনাতন ধর্মের দর্শন কি। এই কলির পাবন অবতারী তার একজন শুদ্ধ ভক্ত ছিলেন ঠাকুর হরিদাস। নাম কি?